আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ঐতিহ্যবাহী একটা খাবার। এই খাবারটার নাম হচ্ছে চাপটি। চাপটি পিঠা নামেও কিন্তু এটা অনেক বেশি পরিচিত। শীতকালে কিন্তু এই খাবারটা অনেক বেশি খাওয়া হয়, তবে এটা বানানো কিন্তু অনেক বেশি সোজা। অনেকেই কিন্তু এটা খেতে অনেক বেশি পছন্দ করে। এটা কিন্তু সকালে বা বিকালের নাস্তা হিসেবে একদম পারফেক্ট, খুবই মজার হয় এই নাস্তাটি খেতে। তো চলুন রেসিপিতে যাওয়া যাক। একদম ঘরে থাকা উপকরণ দিয়েই তৈরি করে দেখাবো। আর আমার আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো প্রথমেই আমি একটা বড় বোল নিয়ে নিচ্ছি। এখন এটার মধ্যে আমি দিয়ে দিব 2 কাপ পরিমাণে শুকনো চালের গুঁড়া। চালের গুঁড়াটা কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায়, এটা কিন্তু আপনারা সহজে হাতের কাছে পেয়ে যাবেন। তো 2 কাপ চালের গুঁড়ার সাথে আমি এখানের মধ্যে দিয়ে দিব হাফ কাপ পরিমাণে আটা। এখানের মধ্যে কিন্তু আমি আটা দিয়েই করছি, আপনারা চাইলে ময়দাটাও ইউজ করতে পারেন। এখন এখানের মধ্যে আমি দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণে পেঁয়াজ কুচি, 1 টেবিল চামচ পরিমাণে কাঁচামরিচ কুচি আর 1 টেবিল চামচ পরিমাণে ধনেপাতা কুচি। তারপরে দিয়ে দিব স্বাদ মতো কিছুটা লবণ আর দিয়ে দিব সামান্য 1 চিমটি পরিমাণে হলুদের গুঁড়া। হলুদ অপশনাল, শুধুমাত্র একটা সুন্দর কালারের জন্য আমি হলুদটা দিয়েছি। দেখুন মাত্র এই কয়টা উপকরণেই কিন্তু আপনারা চাপটি বা চাপটি পিঠা তৈরি করে ফেলতে পারবেন। এখন একটা স্পুন দিয়ে এই সবগুলো শুকনো উপকরণকে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। তারপর এখানের মধ্যে আমি পানি অ্যাড করব। এখানের মধ্যে আমি রুম টেম্পারেচারে পানি অ্যাড করছি, আপনারা চাইলে কিন্তু গরম পানিটাও দিতে পারেন। তো আমি অল্প অল্প করে পানি দিচ্ছি আর এটাকে মিক্স করছি। পানি কিন্তু একবারে বেশি করে দিবেন না, তাহলে ব্যাটারটা একদম বেশি পাতলা হয়ে যেতে পারে। তো অল্প অল্প করে পানি দিয়ে তারপর এটাকে আমি মিক্স করে নিচ্ছি। এখানে পানির পরিমাপটা কিন্তু আপনাদের চালের গুঁড়োর উপর নির্ভর করে, আপনাদেরকে দেখে বুঝে নিতে হবে যে এটা কতটুকু পরিমাণে ঘন রাখতে হবে। তো আমি এটাকে একদম বেশি ঘন রাখবো না, প্রথমবারে এটাকে আমি একটু পাতলাই রাখবো। আর তারপর এটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। 10 মিনিট পর কিন্তু এটা অনেক বেশি ঠিক হয়ে যাবে আগের তুলনায়। তো এই যে 10 মিনিট পর ফিরে আসলাম, দেখুন আগের তুলনায় কিন্তু আরও একটু ঠিক হয়ে গিয়েছে। আর কালারটা কিন্তু এখানের মধ্যে একটু গাঢ় বোঝা যাচ্ছে, তবে এতটাও কিন্তু গাঢ় ছিল না। তো দেখুন এটার ঘনত্বটা কিন্তু ঠিক এরকম হবে। তো এখন এটাকে আমি বানিয়ে নিব। চুলায় প্রথমে একটা প্যান বসিয়ে নিচ্ছি। প্যানটাকে আমি হালকা একটু গরম করে নিব। তারপর এখানের মধ্যে আমি একটা একটা করে পিঠা দিয়ে দিচ্ছি। তো আমি যে চামচটা দিয়ে এটাকে মিক্সিং করেছি ওই চামচের মধ্যেই কিন্তু একবার তারপর আমি এখানের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কোনো বড় ধরনের চামচের সাহায্য এটা করতে পারেন। তো এটার মধ্যে দুইবারে দিয়ে তারপর এটাকে আমি ঢাকনাটা লাগিয়ে দিব। চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু লোয়ে রাখতে হবে। ঢাকনা লাগিয়ে দিব, তাহলে কিন্তু এটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো ঢাকনাটা সরিয়ে কিন্তু দেখবেন খুব সহজে এটাকে উল্টানো যাচ্ছে। তারপর এটাকে আমি উল্টিয়ে নিচ্ছি। এটাকে কিন্তু পরের পিঠটা আর ভাজার দরকার নেই, নিচের পাটটা ভাজলেই কিন্তু চাপটি পিঠাগুলো একদমই রেডি হয়ে যায়। তো আমি উল্টিয়ে দিয়েছি কারণ আপনাদেরকে ওই পরের পাটটা দেখানোর জন্য। তো আমি আরও একটাকে চুলার মধ্যে বসিয়ে দিচ্ছি।
তারপর এটাকে ঢাকনা দিয়ে রেখে উল্টিয়ে দিলেই কিন্তু চাপটিটা রেডি হয়ে যাবে। তো এরকম করে করে আমি সবগুলো পিঠাই বানিয়ে নিচ্ছি। দেখুন কতটা বেশি পারফেক্ট হয়েছে। এটা কিন্তু আপনারা ভর্তা, যে কোনো ধরনের মাংস, মুরগির মাংস, গরুর মাংস, হাঁসের মাংস, এগুলো দিয়েও সার্ভ করতে পারবেন। দেখবেন সবাই খুব বেশি পছন্দ করবে। তো আমার আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।